Hi everyone, আজকে আমি ক্লাস টেনের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের সেনসরি নিউরন বা সংজ্ঞাবহ নিউরন ও মোটর নিউরন বা আজ্ঞাবহ নিউরনের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, অ্যাক্সন ও ডেনড্রনের দৈর্ঘ্য। সেনসরি নিউরনের ডেনড্রন দীর্ঘ এবং অ্যাক্সন ছোট। মোটর নিউরনের ডেনড্রন ছোট এবং অ্যাক্সন দীর্ঘ। নাম্বার টু, ডেনড্রনের সঙ্গে সংযুক্তি। সেনসরি নিউরনের ডেনড্রন সাধারণত গ্রাহক বা রিসেপ্টরের সঙ্গে যুক্ত থাকে। মোটর নিউরনের ডেনড্রন সাধারণত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সঙ্গে যুক্ত থাকে। নাম্বার থ্রি, অ্যাক্সনের সঙ্গে সংযুক্তি। সেনসরি নিউরনের অ্যাক্সন সাধারণত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সঙ্গে যুক্ত থাকে। মোটর নিউরনের অ্যাক্সন সাধারণত ইফেক্টরের সঙ্গে যুক্ত থাকে। নাম্বার ফোর, কাজ। সেনসরি নিউরন স্নায়ুস্পন্দনকে গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে বহন করে। যেমন গরম বস্তুতে হাত পড়লে সেনসরি নিউরন স্নায়ুস্পন্দনকে গ্রাহক বা হাতের ত্বক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে বহন করে নিয়ে যায়। মোটর নিউরন স্নায়ুস্পন্দনকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টরে বহন করে। যেমন মোটর নিউরন স্নায়ুস্পন্দনকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের নির্দেশে ইফেক্টর বা হাতের পেশিতে বহন করে আনে। সঙ্গে সঙ্গে পেশি সংকুচিত হয় এবং হাত গরম বস্তু থেকে সরে যায়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.